ডাক্তার আনোয়ারুল হকের লেখা গল্প একটি অপ্রত্যাশিত উপহার। বর্ণালী একজন সাধারণ গৃহবধূ। তার জীবন ছিল এক সময় সুখের। স্বামী অর্ণবের সাথে তার সম্পর্ক ছিল মধুর, তবে তাদের একমাত্র দুঃখ ছিল সন্তানহীনতা। বহু বছর চেষ্টার পরেও যখন তারা সন্তান লাভে ব্যর্থ হলো, বর্ণালীর মনে গভীর দুঃখের ছায়া নেমে এলো। সমাজের নানা কটূক্তি এবং পরিবারের চাপে তাদের সংসার ধীরে ধীরে অশান্ত হয়ে উঠল। অর্ণবের সাথে বর্ণালীর ঝগড়া বাড়তে থাকলো। সন্তান না থাকার জন্য বর্ণালী নিজেকেই দায়ী মনে করত এবং অর্ণবও মাঝে মাঝে তাকে দোষারোপ করত। তাদের সংসারে সুখের ছায়া ম্লান হয়ে গেল। তারা বিভিন্ন চিকিৎসক এবং হাসপাতালের দ্বারস্থ হয়েছিল, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি। একদিন বর্ণালী তার এক পুরনো বান্ধবীর সাথে দেখা করলো, যে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে তার নিজের ইনফার্টিলিটি সমস্যার সমাধান পেয়েছিল। বান্ধবী তাকে পরামর্শ দিল হোমিওপ্যাথি চিকিৎসার চেষ্টা করতে। প্রথমে বর্ণালী এতে খুব একটা ভরসা করতে পারেনি, কিন্তু শেষমেশ অর্ণবের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিল চেষ্টা করার। তারা শহরের একজন প্রসিদ্ধ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেল। ডাক্তার মন দিয়ে বর্ণালীর সমস্ত উপসর্গ শুনলেন এবং তাকে ওষুধ দিলেন। বর্ণালী নিয়মিত ওষুধ খেতে শুরু করলো, আর কিছুদিন পরে তার শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখা দিল। কয়েক মাস পরে বর্ণালী একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। অর্ণব তাকে ডাক্তার দেখানোর পর জানতে পারল যে বর্ণালী গর্ভবতী। এই খবর শুনে তাদের আনন্দের সীমা রইল না। তাদের সংসারে যেন নতুন করে আলো ফিরে এলো। গর্ভধারণ 9 মাস পর বর্ণালী একটি সুস্থ ছেলের জন্ম দিল। তাদের সংসার এখন আনন্দময়। বর্ণালী এবং অর্ণবের মধ্যে সমস্ত দূরত্ব মিটে গেল। বর্ণালী তার জীবনের এই চরম সাফল্যের জন্য হোমিওপ্যাথি চিকিৎসা এবং তার বান্ধবীর প্রতি কৃতজ্ঞ। বর্ণালী আর অর্ণব বুঝতে পারল, জীবনে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে সবকিছুই সম্ভব। তাদের সংসারে আবার সুখ ফিরে এলো, আর তারা বুঝতে পারল যে ভালোবাসা এবং বিশ্বাসই জীবনের সবচেয়ে বড় শক্তি।